দর্শক, ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ অর্থাৎ বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে টিসিবি কার্ডধারীদের এখানে যে ইয়েটি দেখা যাচ্ছে, দোকানটি দেখা যাচ্ছে যে ডিলার অর্থাৎ হাসিবুল হাসান সিমন, এই পুরো চ্যাংমারি ইউনিয়ন পরিষদের টিসিবি কার্ডধারী উপকারভোগীদের টিসিবি পণ্য কিন্তু এখান থেকেই বিতরণ করা হয়। কিন্তু এই ডিলার সম্পর্কে কিন্তু ব্যাপক ব্যাপক হারে অনিয়ম দুর্নীতির অভিযোগ ইতিমধ্যে উঠেছে। আজকে কিন্তু যারা গতকাল থেকে অপেক্ষা করেও টিসিবির পণ্য পাননি, তারা কিন্তু আজকে সকাল থেকে এখানে বিক্ষোভ করেছেন। বিক্ষোভের এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতিও হয়। এক পর্যায়ে কিন্তু এই টিসিবির ডিলার হাসিবুল হাসান সিমন কিন্তু বর্তমানে আত্মগোপনে রয়েছেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা টিসিবি কার্ডধারী উপকারভোগী, তারা সারাদিন এখানে অপেক্ষা করার পরেও যে উপকার পেলেন না, অনেকেই কর্মক্ষেত্রে কিন্তু তাদের পরিশ্রম করে যে টাকা উপার্জন হয়, ভ্যান চালক আছেন, রিক্সা চালক আছেন, দিনমজুর আছেন, তাদের যে এই শ্রমের সারাদিন যে শ্রমের যে আর্থিক যে টাকাটা, তার সেদিক থেকে যে তারা ক্ষতিগ্রস্ত হলো, এর দায়ভারটা আসলে কে নেবেন? সব মিলে উপকার ভোগীদের সঙ্গে যে প্রতারণা, এই প্রতারণার সুষ্ঠু বিচার এবং এই ডিলারের আপনার ডিলারশিপ বাতিল চাই এখানকার সাধারণ জনগণ এবং জনপ্রতিনিধিরা। আমি
বললাম একটা নাটি ধরাধরি মুশকিল। এখন তো আমার টাকাও থাকিল, ব্যাগও থাকিল, কার্ডটাও থাকিল।
কালকে আমাকে বলছে 4টের সময় না করে আনে, কত বাবা কালকে পাইনি। আর আমি বাসর তৈরি আছি, নামছি 11টার সময়, কত তোমার সকালে ডাকছে না, সকালে বেশি আমাকে সকালে ডাকছে। ওই কাঠ কোনতে হচ্ছে কাঠ উঠবে না, কাঠ নিজে কাঠ উঠবে না। আমি বাড়ি কাঠ দাও
বলে নাই তোমার মাল নিয়ে গেছে, ভাইটা আমার খান দিয়ে গেছে, টাকা নিয়েছে।
কাল টাকা এনেছে,
এই কাঠ কার?
এ কাঠ আমার।
আচ্ছা, আপনি পান নাই?
না, আমি পাই নাই।
কি কারণে?
কষা মাল নাই।
আপনি পান নাই কেন?
পাই নাই, আলসি ছেলেরা আইজো আলসি শোল বলি আইসছি।
হ্যাঁ,
আসি দেখা হচ্ছে এনকে মানুষ।
আমি তো এই যে গাড়ি চালাই দেখতেছেন, গাড়ি বসে আছি। আমি কালকে আসছি 12টার দিকে, আসি কাঠ জমা করছি, জমা করে মাগরিবের সময় বলে আর মাল নাই, মাল দেবো না আজকে, কাল দিকে দেবো, এখন আমাদের পরে আসো। আমরা আজকে নামাজের পর আসছি, আসার পরে এ যাবত আমরা এই যে ফির মাগরিব এখন দেয়, এখন কয় মাল নাই, কয়েক গোটা তালা দিছে, দিয়ে চলে গেছে। এখন মনে করে মারে না কি করে, জনগণ ঠিক নাই। এইভাবে এই যে আমি কালকের দিনটাও গেছে, আজকের দিনটাও আমি গাড়ি চালালে অবশ্যই 500 1000 টাকা কামাইতাম, আমি মালও পেলাম না, কামাই করে পেলাম না। এটা কি শুরু করছে এখন আপনারা বলেন।
ধন্যবাদ।
আমি কথা বলছি যে ভাই এই কার্ডগুলো জনগণ ঠিকভাবে মাল দেন, কিন্তু উনি মাল দেয় নাই বা মাল নাই, জনগণ আসি মনে করো কাল থেকে ঘুরে যাচ্ছে, মাল দেওয়া হচ্ছে না। এখন আমাকে একজন ফোন দিয়ে বললো যে নারীডাঙ্গা বাজারে ভাঙ্গি আমাদের মনে করো ডাং বাগানে করেছে, তখন আমরা সংবাদ পাই তিন চারজন মেম্বার আসি এখানে, আসি ডিলারের দেখাবে না, ফোন দেয় উনি ফোন ধরে না। এখন মনে করো এই কিছুক্ষণ আগে ফোন দিয়ে উনি বলে যে মাল মনে করো নাই, মাল শেষ হয়ে গেছে, মাল নাই, মাল শেষ হয়ে গেছে। তা ভাই জনগণ বুঝে দেন, তারপরে আমরা পারবো না, আপনি আইসেন, এই অবস্থায় ফোন কাটি দেন।